আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia. আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে বন্ধুরা আমি নতুন একটা radio নিয়ে আসলাম। এই প্রোডাক্টটা খুবই ভালো এবং খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। আগের যুগের একটা FM radio, খুবই ভালো কোম্পানি ইপি, এবং এই রেডিওটা আপনার 8 ব্যান্ডের রেডিও। তো বন্ধুরা যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স, পাঁচতলায় 93 নাম্বার দোকান। দোকানের নাম Gadget Dunia, আমাদের চ্যানেলের নামও Gadget Dunia. তো বন্ধুরা এটা আমি খুলে দেখাবো আপনাদের। তো বন্ধুরা আমি এই যে চালায় দেখাচ্ছি, খুবই সুন্দর একটা radio,
96.4 Spice FM.
সাথে একটা আপনার টাইপ সি কেবল আছে। খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল একটা রেডিও। এটার মধ্যে FM, AM, MP3 সবই আছে এটার মধ্যে। 8 ব্যান্ডের রেডিও খুবই ভালো। তো বন্ধুরা যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। রেডিওটা খুবই দেখতেও সুন্দর, সব দিক মিলে খুবই সুন্দর। এবং এটার মধ্যে কিন্তু আপনার মেমোরি কার্ড দিয়েও বাজাতে পারবেন। আমি দেখাচ্ছি আপনাদের, এই যে এই দেখেন এখানে টিএফ কার্ড দেওয়া আছে, ইউএসবি আছে, এখানে আপনার এই যে টাইপ সি কেবল দিয়ে চার্জ দিতে পারবেন। মানে অনেক লেটেস্ট এবং খুবই ভালো। তো বন্ধুরা যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দেয়, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো 01910900013। তো বন্ধুরা এই কোম্পানির নাম হলো ইপি। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং বেল আইকনটি টিপে দিবেন। আর বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন, অবশ্যই দেখবেন ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা এটা আমাদের স্টকে অনেক আছে ইনশাল্লাহ, যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করলে নিতে পারবেন। আর বিশেষ করে এই রেডিওটা এতটা ভালো, সাউন্ড কোয়ালিটিও সুন্দর। আর এটা হলো রিচার্জেবল। এটা আপনার একবার আপনার এই যে চার্জ দিলে আপনার প্রায় 2 থেকে 3 ঘন্টা চলবে একটানা, মানে 2 ঘন্টা প্লাস। তো বন্ধুরা আমি এটা দাম বলে দিব। এটা দাম রাখতেছি আমরা 2000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটা কিন্তু 100% original, 100% এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট। তো এটা আমরা দাম রাখতেছি কিন্তু 2000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এই যে এখানে দেওয়া আছে দেখেন, এই যে লিথিয়াম ব্যাটারি, ইউএসবি ডাটা, মানে ইউএসবি ডাটা কেবল দেওয়া আছে, টাইপ সি। তারপরে আপনার এইখানে দেওয়া আছে এই যে লাইট, টর্চ লাইটও আছে, এই যে রেডিওটার এই যে টর্চ লাইট নিচে, তারপরে এখানে টিএফ কার্ড আছে। তো বন্ধুরা যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো জিনিস পাবেন, 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।